আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হইলাম, আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। আজকের আলোচনার বিষয় হইল, যারা দুর্বল, অক্ষম, শক্তি নাই, সূরা ফালাকের এই আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে আমি এই কুরআনুল কারীম মুমিনদের জন্য শেফা স্বরূপ আমি প্রেরণ করিয়াছি, পাঠাইয়াছি। তো এই কুরআনুল কারীমের উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে আমল করুন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সক্ষম করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সক্ষমতা দান করবেন। তো কুরআনুল কারীম আমরা সূরা ফালাক কোন সময় পাঠ করব, কখন পাঠ পাঠ করতে হবে এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে সূরা ফালাক মুখস্থ করে নেওয়া। সূরা ফালাক হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমরা সূরা ফালাক যখন আমাদের মুখস্থ হয়ে যাবে, মুখস্থ করার পর আমরা পর্যাপ্ত পরিমাণে কলমি শাক নিব। নেওয়ার পর এটাকে পিষে একেবারে এক গ্লাস পরিমাণ রস করব। রস করার পর এই যে আমরা সূরা ফালাক মুখস্থ করছিলাম, এই সূরা ফালাক আমরা সাতবার পরে ওই গ্লাসের ভিতরে ফু দিব। সাতবার পাঠ করে আমরা ওই গ্লাসের ভিতরে ফু দিব। ফু দেওয়ার পর ওই ওই কলমি শাকের রসটুকু আমরা এক গ্লাস পরিমাণ খেয়ে ফেলব। অথবা আপনি সূরা ফালাক পরে প্রতিদিন সকালে রসুনের একটি ক অথবা দুটি কোয়া নেবেন, অথবা বিকালে একটি ক অথবা দুটি কোয়া নেবেন। সূরা ফালাক সাতবার পাঠ করে ওই রসুনের কোয়াতে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি ওই রসুনটা, রসুনের একটি কোয়া সকাল বিকাল দুইবার খেয়ে ফেলবেন। আল্লাহ পাকের উপরে ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে খেয়ে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে শক্তি দান করবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। যেহেতু সমস্যা আপনার রিস্ক আপনাকেই নিতে হবে, কে কি বলল ওইদিকে আপনাকে কর্ণপাত করা যাবে না। দেখুন, এখানে আরেকটি বিষয় হলো, শুধু আমল করলাম আর কোনো ইসলামের বিধান মানলাম না, তাহলে কিন্তু হচ্ছে না। বরং ইসলামের যত বিধান আছে, কাজ আছে, সমস্ত কাজ আমাকে মেনে চলতে হবে।
এরপরে কিন্তু আমি যদি আমল করি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্যা দূর করে দিবেন। কারণ আল্লাহ পাকের কাছে চাইলে তিনি অত্যন্ত খুশি হন, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষ বিরক্ত হয়। এই কারণে আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো আমাদেরকে চেয়ে আনতে হবে। আল্লাহ পাকের কাছে যদি আমরা কাজ দিলে চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দিবেন। বান্দাকে দেওয়ার জন্যই শেষ রাত্রিতে আল্লাহ পাক এসে ডাকতে থাকেন, কেউ আসো নাকি রোগের মধ্যে, আসো নাকি আমার কাছে চাও, কেউ আসো নাকি ঋণের মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব। আল্লাহ পাকের রহমত অতি নিকটে অতি দ্রুত আসে। এই কারণে আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। তো সর্বশেষ রিকোয়েস্ট হলো, ভিডিও থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওয়াল বাজিয়ে দিন এবং পরবর্তী আমলের ভিডিও যেন আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।